ব্রেন_ফগ কথাটা হচ্ছে যে ব্রেন মানে তো আমরা সবাই জানি আমাদের মস্তিষ্ক, আর ফগ মানে হচ্ছে কুয়াশা। তো কুয়াশা তো শীতকালে আমরা সবাই দেখি। কুয়াশা পড়লে কিন্তু আমরা একদম কাছের জিনিসও আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পারি না। ব্রেন_ফগ শব্দটা আসছে ঠিক একই কারণে যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের চিন্তা, আমাদের স্মরণ শক্তি অনেক সময় কিন্তু একদমই ঘোলাটে হয়ে যায়, মানে ধোঁয়াশে বা কুয়াশাচ্ছন্ন হয়ে যায়। আমরা দেখা যাচ্ছে যে আগে যে চিন্তাটা করতে পারতাম সেই চিন্তাটা কিন্তু সহজে করতে পারছি না। তারপরে আপনার কোনো কিছু মনে করা, এটাও কিন্তু করতে পারছি না। একটু কেমন যেন আমাদের চিন্তাটা, আমাদের স্মরণ শক্তিটা একটু মনে হচ্ছে যে এটা একটু কুয়াশাচ্ছন্ন বা একটু ঘোলাটে। তো এই কন্ডিশনটাকেই তখন আমরা বলি যে ব্রেন_ফগ। তো আমরা আসলে এখন জানতে চাই যে এটা কেন হয়? এটা মূলত হয় হচ্ছে আমাদের অপর্যাপ্ত ঘুম অথবা ধরেন অতিরিক্ত মানসিক চাপ। এছাড়াও ধরেন হঠাৎ আপনি কোনো একটা ভাইরাল জ্বরে আক্রান্ত হলেন অথবা যেকোনো একটা অসুস্থতা হলেই কিন্তু আপনার এই প্রবলেমটাতে আপনি পড়তে পারেন। এছাড়াও খুব কমন একটা কারণ আছে যে আপনি অতিরিক্ত ডায়রিয়া হলে অথবা অতিরিক্ত শরীর থেকে পানি চলে গেলে, লবণ কমে গেলেও কিন্তু আপনার এরকম ব্রেন_ফগের সমস্যাটা আপনি পড়তে পারেন। ব্রেন_ফগে আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে কোনো রোগীরা যদি ডায়াবেটিসের রোগী ইনসুলিন পেয়ে থাকে, তাহলে যখন তাদের গ্লুকোজটা একটু কমে আসে, যেটা আমরা বলি যে হাইপোগ্লাইসেমিয়া, ওই সিচুয়েশনেও কিন্তু আমাদের ব্রেন_ফগের প্রবলেমটাতে আপনি পড়তে পারেন। তো ব্রেন_ফগ আসলে আমাদের সবারই দেখা যাচ্ছে কোনো না কোনো সময় আমরা এই সিচুয়েশনটা ফেস করে থাকি। তো ব্রেন_ফগ এটাকে কমানোর জন্য, আমাদের কর্মদক্ষতাকে বাড়ানোর জন্য, আমাদের স্মরণ শক্তিকে বাড়ানোর জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে যে শৃঙ্খলাপূর্ণ জীবন ব্যবস্থাকে মেনটেন করতে পারি। আমরা প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যেতে পারি, দৈনিক কিছু এক্সারসাইজ করতে পারি, আমরা ব্যালেন্স ডায়েট খাবো, আমরা ফাস্ট ফুড জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করব এবং আমরা প্রচুর পানি খাবো। এবং কখনো কখনো যদি দেখা যায় যে আমাদের শরীর থেকে অতিরিক্ত ঘাম হচ্ছে, লবণ বের হয়ে যাচ্ছে, অথবা আমাদের অনেক সময় দেখা যায় ডায়রিয়ার শিকার হচ্ছি, তো ওই সময়গুলোতে আমরা অতিরিক্তভাবে কিন্তু ওরস্যালাইনের যে প্যাকেটগুলো বাজারে পাওয়া যায় এগুলো আমরা কিন্তু বেশি বেশি গ্রহণ করব। তাহলে আমরা কিন্তু এই প্রবলেমটাকে আমরা সহজেই ওভারকাম করতে পারবো। ধন্যবাদ।